নবী নবী করে আর কত কাল আমরা কাঁদব, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমরা দেখব। নবী নবী করে আর কত কাল আমরা কাঁদব, এ কাঁদনের কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে বুকের মাঝে বয়েছে নদী, সেই নদী কেঁদে বলে ইয়া রাসূলুল্লাহ, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো। সব হাত তুলে নবী নবী করে আর কত কাল আমরা কাঁদব। যেরকম মারহাবা। বাজানরে পাগলা কান্দে নবীকে দেখার জন্য। পাগলা একবার দেখেছি, দুইবার দেখেছি, আবার কয় আমি দয়াল নবীকে দেখতে চাই। হায় হায় পাগলা দয়াল নবীকে তৃতীয়বার দেখার পর পাগলার হায় হায় রুহটা কবজ হয়ে গেছে। প্রত্যেকে জবানটা খুলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাগলা বাজান জান্নাতি হয়ে গেছে। তাহলে দেখেন মিলাদুন নবীর পাগল হয়েছে, নবীর পাগল হয়েছে, নবীর দিদার পেয়েছে, নবীর পাগল হয়েছে, কলমা নসিব হয়ে গেছে। এখন যে আমরা বসে বসে মিলাদুন নবী করছি, অনেকে বলে মিলাদুন নবী করে কি লাভ? আবু লাহাব মিলাদুন নবী পালন কইরা সোমবার দিন কাফের হইয়া আবু লাহাব জান্নাতের নাজ নিয়ামত পায়। আমরা লক্ষ্মীপুরবাসী এই যে মিলাদুন নবীর মাহফিল করছি, আমরা মিলাদুন নবীর প্রোগ্রামে বসে নবীর জন্য কেঁদে আমরা জান্নাতুল ফেরদাউসের আশা রাখতে পারি কি পারি না? হাত তুলে কোন পারি কি পারি না? সামর্থ্য নাই, হাঁটতে পারে না। ওই কন্যা ছাদের কোনায় বসে বসে কান্না করতেছে। এবার তার বাবা তার কাছে গেল, ডাক দেয়া কয়, মা গো মা, ও মা, মা গো মা, তুমি তো কথা বলতে পারতে না মা। ও মা, তুমি তো কানে শুনতে না মা, তোমার তো একটা কঠিন রোগ ছিল, তুমি তো কথাও বলতে পারতে না, তোমার তো সাউন্ড আসতো না। এখন তুমি হাঁটতে পারো, তুমি কেমনে ছাদের কোনায় আসলে মা, তুমি কেমনে ছাদের উপরে আসলে? এবার মেয়ে ডাক দিয়া কয়, বাবা গো শোনেন শোনেন, আগামীকাল গতকাল যখন আমি ঘুমাইতেছিলাম হঠাৎ করে স্বপ্নের মধ্যে আমি দেখি হায় হায় এমন একজন নূরের নবী এসে গেছে, যেই নবী চাঁদের চেয়েও সুন্দর। আরো জোরে কয় না সুবহানাল্লাহ। যেই নবী নূরের নবী চাঁদের চেয়ে সুন্দর। কি বলো মা? বাবু গো, আমি যখন ঘুমাইতেছিলাম তখন দেখলাম একজন নূরের নবী। প্রথম আমি চিনতে পারি না উনি কে। আমি জিজ্ঞেস করলাম, হুজুর আপনি কে? তখন তিনি উত্তর দিলেন, আমি আল্লাহ পাকের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা। হায় গায় কথা বলার পর জিজ্ঞেস করে, মা তোমাকে কি বলেছে, তোমাকে কি করেছে? কয়, শোনেন আব্বু, উনি এত সুন্দর করে আমাকে উপদেশ দিয়েছেন আব্বু, বলতেছে ইসলাম গ্রহণ করো, ইসলামের ছায়া তলে আসো। যখন হায় হায় ওই মেয়ের মাথায় আমার দয়াল নবী মোচন করে দিলেন, এবার দেখেন মেয়ে ডাক দেয়া কয়, আব্বু আমার যে কঠিন রোগ আছে ওই কঠিন রোগ ভালো হয়ে গেছে। এই জন্য তো বলে, ওরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এরকম গা দয়াল নবী টোগাই হাইবানি, এরকম গা দয়াল নবী হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন। এখন কইবেন হুজুর এটা কোন জায়গার ভাষা বুঝলাম না, আমগো সোনারও ঘাটের ভাষাও তো না হুজুর, সিলেটেরও ভাষাও না, সিটাঙ্গেও ভাষা সিটাঙ্গের ভাষাও না, এটা কোন ভাষা কইতেছেন? এই ভাষা হলো নোয়াখাইল্লা ভাষা। কি ভাষা? খাস নোয়াখাইল্লা এক প্রেমিক নবীর প্রেমে এই নাটটা লিখেছে। কেন লিখেছে? ওই পাগলার প্রেম আপনার অন্তরে নবীর প্রেম জাগ্রত হয়েছে। আর হঠাৎ করে বলে, আরে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়।
দেখেন তখন তিনি বলে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। হায় হায় এরকম গা দয়াল নবী টোগায় হাই বানি, এরকম গা দয়াল নবী বানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। ওরে বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওরে বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। আরে কে জবনায় রকেটে মকেট হিগিন ছিল নি, হে জবনায় রকেটে মকেট হিগিন ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী। ওরে আবু বকর আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছি, সাপে না হাফে কামড়াইছি, আঙ্গ নবীর মুখের থুতুই বালা হয়ে গেছি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওরে আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছি, আঙ্গ নবীর মুখের থুতুই বালা হয়ে গেছে। ওরে হে জবনায় ডাক্তার বৈদ্য হিগিন ছিল নি, হে জবনায় ডাক্তার বৈদ্য হিগিন ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। জোরে কোন মারহাবা। প্রত্যেকে জবানটা ছেড়ে দিয়ে একবার বলি ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে, মেয়ে কয় আব্বু গো আমি তো রোগা ছিলাম, আমি ছিলাম অসুস্থ, মায়ার নবী দয়াল নবী যখন আমাকে মোচন করে দিলেন আমি সাথে সাথে সুস্থ হয়ে গেলাম। আপনারা শুনেছেন আল্লামা শরফুদ্দিন বুসরি, যিনি প্যারালাইজ রোগী ছিলেন, ওই শরফুদ্দিন বুসরিও আমার নবীর প্রেমে পাগল ছিলেন। শরফুদ্দিন বুসরি অর্ধেক প্যারালাইজ ছিলেন বাজান, উনি ঘুমাইতেছেন ঘুমাইতেছেন, আমার দয়াল নবী স্বপ্নে এসে শরফুদ্দিন বুসরিকে যখন মোচন করে দিলেন, শরফুদ্দিন বুসরি বাজান সুস্থ হয়ে গেল। তখন তিনি বলেছেন মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম, মাওলায়া সাল্লি দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। যেরকম মারহাবা।
এবার হযরতে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কথাটা বলে আমি ফিনিশিং করব বাজান, কষ্ট হচ্ছে বাজান? হযরতে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল হয়ে গেলেন, মাতোয়ারা হয়ে গেলেন। হায় গায়, এতদিন পর্যন্ত উনি মেয়ের প্রেমে পাগল ছিলেন, এখন নবীর প্রেমে পাগল হয়ে গেলেন। হায় গায়, উনি ওনার বিবিকে নিয়ে রওনা দিলেন। যাইতে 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 মক্কাতুল মুকাররমায় আমার মা আমেনার ঘরের সামনে চলে গেলেন। দরজার মধ্যে করাঘাত করে ডাক দিয়া কয়, মা গো মা, আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা অনেক কষ্টে আছি, দুঃখে আছি। তখন হযরতে মা আমেনা দরজা খুললেন। দরজা খোলার পর তার স্ত্রী কয়, মা গো মা, আমরা শুনেছি আপনার ঘরে একজন নবী আগমন করেছে। হ্যাঁ, আমার ঘরে আগমন করেছে, তাকে বাহির হতে দেওয়া যাবে না। হায় গায়, ইয়াহুদিরা তাকে মারার জন্য ওত পেতে আছে। তখন বলে, আমরা একটু দেখতে চাই ওই মায়ার নবী দয়ার নবী কেমন, আমরা ওনার সম্পর্কে জেনেছি উনি অনেক সুন্দর। মা আমেনা বলে, ঠিক আছে, তোমরা আমার ঘরে আসো। বাজান রে আমার, যখন হযরতে আমের দয়াল নবী মায়ার নবীর সামনে গেল, দেখতেছে দয়াল নবীর হায় গায় মুখ মুবারক থেকে নূর বের হচ্ছে। দয়াল নবীর মায়ার নবীর চেহারা মুবারক থেকে আলো বের হচ্ছে। হযরতে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হায় হায়, আমি স্বপ্নে যেরকম দেখেছি সেই রকম এখানেও আছে। উনি আমার দয়াল নবীর হাত মুবারক আঙ্গুল মুবারক ধরলেন। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি কলমা পড়ে নিলাম। হায় হায়, সাথে সাথে দাদা দাদা আব্দুল মুত্তালিব আসলেন, বাজান আপনারা ঘর থেকে বের হয়ে যান, আমার নাতির খতরা আছে, ইহুদি কিছুক্ষণ পরে আসতে পারে, আপনারা এখান থেকে চলে যান। হযরতে আমের রাদিয়াল্লাহু তাআলা নবীকে দেখে পাগল হয়ে গেছে, অচেতন হয়ে গেছে। উনি বাগির হয় আর নবী নবী বলে কান্না করে। উনি বাহির হয় আর নবী নবী বলে কান্না করে। বাজানরে, নবীর জ্বালা বেড়ে গেছে, নবীর জ্বালা জ্বালাতন শুরু হয়ে গেছে। দাদা আব্দুল মুত্তালিব, আমাকে আরো একবার দয়াল নবীকে দেখায়া দেন, আমি নবীকে দেখে দেখে যেন মরতে পারি। আরো জোরে কও সুবহানাল্লাহ। বাজান এই কথা বলার পর উনি বাজান এই জন্য তো আশেকে রাসূল বলে, নবী নবী করে আর কত আমরা কাঁদব? বলেন নবী নবী করে আর কত কাল আমরা কাঁদব? আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমরা দেখব। নবী নবী করে আর কত কাল আমরা কাঁদব? এ কাঁদনের কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে বুকের মাঝে বয়েছে নদী, সেই নদী কেঁদে বলে ইয়া রাসূলুল্লাহ, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো। সব হাত তুলে নবী নবী করে আর কত কাল আমরা কাঁদব। যেরকম মারহাবা। বাজানরে পাগলা কান্দে নবীকে দেখার জন্য। পাগলা একবার দেখেছি, দুইবার দেখেছি, আবার কয় আমি দয়াল নবীকে দেখতে চাই। হায় হায় পাগলা দয়াল নবীকে তৃতীয়বার দেখার পর পাগলার হায় হায় রুহটা কবজ হয়ে গেছে। প্রত্যেকে জবানটা খুলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাগলা বাজান জান্নাতি হয়ে গেছে। তাহলে দেখেন মিলাদুন নবীর পাগল হয়েছে, নবীর পাগল হয়েছে, নবীর দিদার পেয়েছে, নবীর পাগল হয়েছে, কলমা নসিব হয়ে গেছে। এখন যে আমরা বসে বসে মিলাদুন নবী করছি, অনেকে বলে মিলাদুন নবী করে কি লাভ? আবু লাহাব মিলাদুন নবী পালন কইরা সোমবার দিন কাফের হইয়া আবু লাহাব জান্নাতের নাজ নিয়ামত পায়। আমরা লক্ষ্মীপুরবাসী এই যে মিলাদুন নবীর মাহফিল করছি, আমরা মিলাদুন নবীর প্রোগ্রামে বসে নবীর জন্য কেঁদে আমরা জান্নাতুল ফেরদাউসের আশা রাখতে পারি কি পারি না? হাত তুলে কোন পারি কি পারি না?
এখন দেখেন কিছু মানুষ কিন্তু আমার নবীর চিনে, মিলাদুন নবী করতে পারে না। এই জন্য তো বলে এসো শেষ এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলেন এসো সবাই পালন করি বলেন নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বলেন নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি মিলা। সকল হাত তুলে জবানটা খুলে কোন বাজান, আমরা কি দয়াল নবীকে দেখতে চাই কি চাই না? আজকে হয়তো নবীর দিদার হয়ে যাবে, সুবহানাল্লাহ কয় না। কিন্তু কি লাগবে? মহব্বত লাগবে। কি লাগবে? মহব্বত নিয়ে আজকে ঘুমান, দেখবেন আমার নবী এই লক্ষ্মীপুরের জমিনে আশিক রাসূলের ঘরে হাজির হয়ে যাবে। সকলে একসাথে হাত তুলে ওরে এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলে এসো সবাই পালন নবী, বলেন নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বলেন নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি মিলাদুন নবী, গায় গায় মিলাদুন নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা, মিলাদুন নবী পালন করা আল্লাহর হুকুম। খাসাইসুল কুবরা লিখছেন জালাল সুয়ুতি, বলেন খাসাইসুল কুবরা লিখছেন জালাল সুয়ুতি। এসো সবাই পালন করে মিলাদুন নবী, বলেন এসো সবাই পালন করে মিলাদুন নবী। আবু লাহাব কাফের হইয়া মিলাদুন নবী পালন কইরা, আবু লাহাব কাফের হইয়া মিলাদুন নবী কবরেতে পাইছে শান্তি, হাদিসে বুখারী, বলেন কবরেতে সে শান্তি হাদিসে বুখারী। এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলেন না এসো সবাই পালন করি। জোরে কোন মারহাবা। এই যে আবু লাহাব আমার নবীর কষ্ট দিছে না বাজান? কষ্ট দিছে। তো আমরা যখন এই তো আলহামদুলিল্লাহ এই যে ভাইজানের মেয়ের নাম রাখছে মারওয়া, যেরকম মারহাবা। আলহামদুলিল্লাহ কিছুদিন আগে পরে আমার ছেলে হয়েছে, ওনার মেয়ে হয়েছে, মারহাবা কোন। আর মেয়ে হওয়া মানে আল্লাহর রাসূল বলে তার ঘরের মধ্যে লক্ষ্মী আসা, বরকত আসা। ছেলে সন্তান মেয়ে সন্তান আল্লাহর বরকত রহম। এখন ওনার মেয়ের নাম রাখছে মারওয়া, বলেন কি মারওয়া। আল্লাহ বলছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এমন কোন হাজী সাহেব নাই, মন্ত্রী নাই, মিনিস্টার নাই, এই সাফা থেকে মারওয়া দৌড়ায় না।
সুবহানাল্লাহ কয় না, এটা ওয়াজিব, ওয়াজিব। তো এখন সাফা মারওয়া যখন সাই করবেন সাতবার, সাতবার করার পরে অটোমেটিকলি আপনার পেটের মধ্যে একটা মোচড় দিবে পায়খানার। কেন? যে হাজিরা সাফা মারওয়া সাই করে একটা নিয়ম হলো ওই আবু লাহাবের বাড়িতে গিয়ে পায়খানা প্রস্রাব করবে। আবু জাহাল, আবু জাহেল, আবু জাহেল বাড়ি। আবু জাহেল নবীর দুশমন ছিল, কি ছিল? নবীর দুশমন। আবু লাহাব নবীর দুশমন ছিল। এখন দেখেন পেটের মোচড় দিয়া আবু জাহেলের বাড়িতে গিয়ে পায়খানা করে। তো যারা নবীর দুশমনি করব তাদের মুখে শুধু পায়খানাই পড়বে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। অটোমেটিকলি বাজান হাজী সাহেবরা যখন সাফা মারওয়া সাই করে প্রস্রাব পায়খানা ধরে, তখন পাশে পড়ে আপনার আবু জাহেলের বাড়ি। আবু জাহেল সারা জীবন নবীর দুশমনি করছে, এখন তার বাড়ি পায়খানা পায়খানা হয়ে গেছে। তো যারা নবীর দুশমনি করব কিছুদিন আগে পরে লানত পড়বে। কথা কোন ঠিক কিনা? তারা হয়তো এখন বুঝতেছে না যে নবীর শান ও মান ইজ্জত কেমন। আরে নবীর শান ও মান ইজ্জত যদি কোনো ব্যক্তি কমাতে চায়, আল্লাহ বলে আমি তার ইজ্জত কমিয়ে দিই। হাত তুলে কোন ঠিক না বেঠিক? এই জন্য সাবধান হয়ে যান। মিলাদুন নবীর প্রোগ্রাম করেন। নবীর আগে দেখেন, আগের যুগের মানুষ যখন কোন অসুখ বিসুখ হইতো বাড়ির মধ্যে মিলাদ পড়তো, জিকির করতো। কি আগে কি সোনারঘাটের মধ্যে সেবা আসলো নি? সেবা সরকারি হাসপাতাল হাসপাতাল আসছিল? কিচ্ছু ছিল না বাজান। কি ছিল? ফুক ঝাড় ছিল আর মিলাদ ছিল, জিকির ছিল। মিলাদ করতো, জিকির করতো, বাজান সাথে সাথে অসুখ ভালো হয়ে যেত। কথা কয় না, কথা কয় না। আপনারা জানেন, আহা, একটা মা হওয়া খুব কষ্টকর। আমরা তো ছোটবেলা বুঝি নাই বাজান, এখন বুঝতেছি বাজান, খুব কষ্টকর। দোয়া করবেন যারা এখন মা হয়েছে, আল্লাহ পাক তাদেরকে হায়াতে বরকত দেন, আমিন। বিশেষ করে যে সন্তানগুলো হয়েছে তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের পথে সঠিক পথে পরিচালিত করুন, আমিন। আমার ছেলে হয়েছে, দোয়া করবেন। আমি নিয়ত করেছি, আমি আগে নিয়ত করে ফেলেছি বাজান। কখন? যেদিন বিয়ে করেছি। মারহাবা কয় না। আল্লাহ ছেলে হলে আলেম বানাবো, হাফেজ বানাবো। আল্লাহ কি এমনি ছেলে দিয়েছে বাজান? নিয়ত করছে আল্লাহ যত কষ্টই হোক হাফেজ বানাবো, আলেম বানাবো। আমি জানি না কি হইব, যেরকম মারহাবা কোন, আল্লাহ কবুল করবেন, আমিন। তো আপনারা দোয়া করবেন, এখন অসুস্থ আছে বাজান, যাতে আল্লাহ শেফা দান করবেন, আমিন। এবং একটা পানি এনে আনছি বাজান, বীরের শেফার পানি। আমি আপনাদেরকে একটু একটু দিব, একটা জগে করে একটু পানি নিয়ে আসেন, জগের মধ্যে একটু দিব, আপনারা সবাই খাবেন। মারহাবা কোন। এই বীরের শেফার পানি নবীজি যখন বদরের ময়দান থেকে ফিরে আসতেছেন, তখন বীর শেফা একটা কূপ, ওই কূপের সামনে দাঁড়িয়ে দেখতে দেখতেছেন ওটার মধ্যে পানি নেই, পানি ময়লা। তো নবীজির জবান মোবারক থেকে থুতু মোবারক যখন ওই কূপের মধ্যে পড়লো, ওই কূপের পানি স্বচ্ছ হয়ে গেছে, মিষ্টতা হয়ে গেছে। যেরকম মারহাবা। আলহামদুলিল্লাহ, ওখান থেকে তো পানি আনতে দেয় না, তরল পানি আনা যায় না। তো আমি একটা বোতল করে আমি খাবো বলে আমার হাতে করে নিয়ে আসছি, যেরকম মারহাবা। তো আমি আমার ওয়াইফকে খাওয়াইছিলাম বাজান যখন আসছি, আর একটু বাকি আছে, একটু মিশে আপনারা খাবেন, খাবেন তো ইনশাআল্লাহ। আর বাজান দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমাকে সহি সালামতে প্রত্যেকটা জায়গায় নবীর বাণী, কোরআনের বাণী পৌঁছে দেওয়ার তৌফিক দেবেন, আমিন। কিয়াম করে ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি।